শ্বশুরবাড়িও কিন্তু কখনো পর হয় না, যদি তোমরা সেটাকে নিজের করে নিতে পারো। হ্যাঁ, শ্বশুরবাড়ির মানুষজনের হয়তো ব্যবহার কোনো কোনো ক্ষেত্রে হয় না বাবার বাড়ির মতো, কিন্তু সেটাও মানিয়ে নিতে হয়। কেন জানো? কারণ তাদের এক রকমের পরিবেশ থাকে, তাদের বাড়ির এক রকমের আদব কায়দা থাকে। আর আমরা যারা বউ হয়ে আসি, আমরা কিন্তু একরকম পরিবেশে বড় হই, একরকমের আমাদের আদব কায়দা থাকে। সুতরাং মতের অমিল, এটাকে মতের অমিল বলে। এটাকে কখনোই বড় করে যে আমার নিজের মানুষ না, আমার পর মানুষ, এই সেই, এগুলো কখনোই মানে ছড়ানো উচিত নয়, এটা আমার পার্সোনালি মনে হয়। তো যাই হোক, যেমন ধরো আমার বাবা যখন ওখান থেকে নিয়ে আসে কোনো জিনিস, আমি কিন্তু বলি আমাদের ওখানে খুব অনেক গাছ আছে, আম হয়, আমাদের ওখানে পুকুরে মাছ হয়। আমি কিন্তু কখনোই সেখানে বাবার বাড়ি কথাটা, শব্দটা ইউজ করি না। হ্যাঁ, আমি এটা হয়তো বলি আমার বাবা এনেছে, এটা বলি। তো সেই রকমই কিন্তু যখন শ্বশুরবাড়ির ক্ষেত্রে এই যে ধরো পুকুরে মাছ ধরিয়েছে, এখন কি আমি পাড়া প্রতিবেশীকেও জিজ্ঞাসা যদি করে মাছগুলো কোথায় পেলে, আমি কি বলবো আমার শ্বশুরের পুকুর থেকে মাছ ধরিয়েছে? আমি বলবো আমাদের পুকুরে মাছ ধরিয়েছে। তো মেয়েরা যেখানে যায় সেখানটায় মেয়েদের নিজের বাড়ি হয়ে যায়। আর মেয়েরা কিন্তু সেই ক্ষমতাটা রাখে যে যেখানে যাবে নিজের জায়গাটা নিজে তৈরি করে নেবে। তবে হ্যাঁ, নিজের জায়গাটা অত সহজে নিজেকে পাওয়া যায় না, সেটা অর্জন করে নিতে হয়, এটাও ঠিক কথা। তো যাই হোক, একটু বেশি মনে হচ্ছে বলে ফেললাম, কারণ এই ধরনের কমেন্টগুলো আমার ফেসবুক থেকে আসে, তো আমার এই জিনিসটা ভালো লাগে না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। একা সংসার, একা হাতে সব দিক সামলাতে হয়। এখানে নিরামিষ ঝোলটা ভাজতে বসিয়ে দিয়ে, কষাতে দিয়েই আমি কিন্তু মাছগুলো ধুতে গেছিলাম। তো দেখো এখানে মশলা দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আদা বাটা দিলাম, এতে আর কিছু লাগবে না। আর কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়েছি কুচিয়ে ঝালের জন্য। অল্প একটু গোলমরিচের গুঁড়ো পরে মিশিয়েছিলাম, ওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো এখন কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম হচ্ছে তোমার জলটা পরিমাণ মতন। এতে কিন্তু আরও অনেক রকমের সবজি দেওয়া যায়, কিন্তু সেগুলো দিলাম না, যেহেতু এটা অনেকটা বেড়ে যাবে। আর তোমরা তো জানো আমাদের বাড়িতে মাত্র 3.5 জন মানুষ আমরা, তো অতটা রান্না করে সেই নষ্ট হয়, সেই জন্য পরিমাণ করে করলাম আর কি। তারপর এখানে বসে গেলাম, এতগুলো মাছ তো আজকে লাগবে না, তো কয়েকটা আজকে করব আর কয়েকটা রেখে দেবো। আর এই টাটকা মাছ দেখে একটা কথাই মনে পড়লো আমার, সেই মায়ের হাতের কাঁচা মাছের টক। শুধু মায়ের হাতের না, আমার শাশুড়ি মাও নাকি কাঁচা মাছের টক খুব ভালো বানাতো, সেটা বুবলার বাবা বলে। তো যদিও বুবলা বাবা বলেছে যে সিলভার কাপ মাছে কাঁচা মাছের টকটা ভালো হবে না, করো না, কিন্তু আমি করছি, কারণ আমার মনে হয়েছিল মাছটা দেখে যে এই মাছটার কাঁচা মাছের টক করলে খুব ভালো হবে খেতে। আর সত্যি কথা বলতে কি, টকটাও খুব ভালো হয়েছিল খেতে, যদিও আমি খাইনি, কারণ আজকে সোমবার আমার উপোস। আসলে কি বলতো, আমরা মেয়েরা তো আমাদের নিজেদের কথা ভাবি না, আমরা সবসময় কিন্তু নিজের পরিবারের কথাটাই ভাবি, চিন্তা করি শাশুড়ি কি খাবে, হাজব্যান্ড কি খাবে, ছেলে কোনটা পছন্দ, এই নিয়েই কিন্তু আমাদের জীবনটা পেরিয়ে যায়। তবুও কিছু কিছু ক্ষেত্রে নিজের কথা একটু আধটু ভাবতে হয়, কারণ।